ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের অন্তর্ভুক্ত বাংলা বিষয়ের একটি কবিতা, দ্বিগ্বিজয়ের রূপকথা, নবনীতা দেবসেন। আগে কবিতাটির পাঠ দান করছি, অর্থাৎ কবিতাটি পড়ে শোনাই, তারপর কবিতার আলোচনায় আসব। দ্বিগ্বিজয়ের রূপকথা, নবনীতা দেবসেন। রক্তে আমি রাজপুত্র, হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে, দুয়ারানি দিলেন সাজিয়ে। কবচকুণ্ডল নেই, ধনুক তুনির, শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। এক, এই জাদু অশ্ব, মরুপথে সেই হয় উট। আকাশে পুষ্পক আর সপ্ত ডিঙা সাজি সিন্ধু জলে। তেপান্তরের পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাত খণ্ড, অভঙ্গুর নাম ভালোবাসা। নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। তো এই ছিল কবিতা। এটার বিস্তৃত আলোচনায় আসার আগে এবার কবির পরিচিতি সম্পর্কে আমরা একটু দেখে নিই। কবি নবনীতা দেবসেন, উনিশশো আটত্রিশ সালে তার জন্ম। কবি নরেন্দ্রদেব এবং সুলেখিকা শ্রীমতী রাধারানী দেবীর কন্যা। কবিতা, গদ্য, ভ্রমণ কাহিনী, সাহিত্যের নানান শাখায় তার অবাধ বিচরণ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক সাহিত্য বিভাগের অধ্যাপিকা ছিলেন। তার প্রথম প্রকাশিত বই প্রথম প্রত্যয়। অন্যান্য উল্লেখযোগ্য বইগুলির মধ্যে রয়েছে স্বাগত দেবদূত, আমি, অনুপম, নটি নবনীতা, খগেনবাবুর পৃথিবী, গল্পগুজব, মসিহে হুলোর হলিডে, সমুদ্রের সন্ন্যাসিনী, ট্রাক বাহনে ম্যাকমোহনে, হে পূর্ণ তব চরণের কাছে, করুণা তোমার কোন পথ দিয়ে, নবনীতা প্রভৃতি। কৌতুক প্রবণতা এবং অন্তরঙ্গ রচনাভঙ্গি তার বৈশিষ্ট্য। বাংলা সাহিত্যে অসামান্য অবদানের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার এবং শিশু সাহিত্যে বিদ্যাসাগর পুরস্কার পেয়েছেন। সাতই নভেম্বর দু হাজার উনিশ, মাত্র একাশি বছর বয়সে তিনি মারা যান বা পরলোক গমন করেন। নারীর স্বাধীনতা ও শক্তি এবং আত্মবিশ্বাস ও আত্মপ্রত্যয়কেই কবি মূল ভাব হিসাবে এই কবিতায় তুলে ধরার চেষ্টা করেছেন। নারীদের প্রতি কবির বিশেষ ভাবনা, যাতে নারীরা তাদের নিজেদের লক্ষ্যে অবিচল থাকে, সমাজের সমস্ত প্রতিকূলতা দূরে সরিয়ে যাতে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে, তারই আহ্বান কবি এই কবিতার মধ্যে তুলে ধরেছেন বা কবিতার অন্দরে ব্যক্ত করেছেন। একথা অস্বীকার করার জায়গা নেই যে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় আজও নারীরা অবহেলিত, শোষিত, অত্যাচারিত। ঘরে বাইরে সর্বত্রই এই অত্যাচার, অবিচার, শোষণ, অবহেলা, এমনকি কর্মক্ষেত্রেও তাদের সেই গর্হিত কাজ থেকে বিরাম নেই। তাই কবির প্রতিবাদী একটি কবিতা, রূপকধর্মী একটি কবিতা এই দ্বিগ্বিজয়ের রূপকথা। চলো শুরু করা যাক এই কবিতার মূল আলোচনা। এবারে আসি কবিতার কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জানার জন্য। তো কবিতার শুরুতেই বলা হয়েছে দ্বিগ্বিজয়ের রূপকথা। দিগ্বিজয়, দিকযুক্ত বিজয়, দিগ্বিজয় অর্থাৎ চতুর্দিক জয় করা, তাকেই বলা হচ্ছে দিগ্বিজয়। রূপকথা, রূপকথা প্রাচীন লোকশাস্ত্র অনুসারে বিশেষ এক ধরনের গল্প, যেখানে রাজা রানী, ব্যঙ্গমা ব্যঙ্গমী, সুখসারী দুঃখসারী তাদের নানান কথা এই গল্পের মধ্য দিয়ে প্রকাশ পায়। রাজপুত্র, রাজপুত্র হচ্ছে রাজার কুমার, যুবরাজ বা রাজার ছেলে। দুঃখিনী জননী, দুঃখী বা কষ্ট পাওয়া যে জননী বা মা, তাকে বলা হয় দুঃখিনী জননী। কবচ কুণ্ডল, কুন্তিপুত্র কর্ণের সহজাত অভেদ্য বর্ম বা কর্ণভূষণ। এখানে আমরা কর্ণের কবচকুণ্ডলের কথাই সাধারণভাবে জানি, যা তাকে রক্ষা করবার জন্যে যথেষ্ট ছিল। কিন্তু কুরুক্ষেত্র যুদ্ধে এটাও একটা ঘটনা যে তার সঙ্গে যে তিন যোদ্ধা এই কুরুক্ষেত্র যুদ্ধে সহযোগী হিসাবে ছিল কৌরবপক্ষে, তাদের মধ্যে অন্যতম ভীষ্ম, দ্রোণাচার্য এবং এই কর্ণ। কিন্তু বিপক্ষে যারা ছিল অর্থাৎ পাণ্ডবপক্ষ, তাদের মধ্যে অর্জুন শ্রেষ্ঠ। তো সেই অর্জুনের অর্জুন ছিলেন পালিত পুত্র ইন্দ্রের, তাই ইন্দ্র সে কথা বুঝতে পেরেই কবচকুণ্ডল তার কাছ থেকে নিয়ে নেন। একটা ঝড়ের মাধ্যমে, শক্তিশালী ঝড়, তার মধ্য দিয়ে তাকে বিপর্যস্ত করে তার কাছ থেকে এই অস্ত্র কেড়ে নিয়েছিল। কারণ তিনি জানতেন যে এই অস্ত্র যদি কর্ণের কাছে থাকে তাহলে তাকে মানে যুদ্ধে পরাস্ত করা সম্ভব নয়। এমনও কথা শোনা যায় যে এই কবচকুণ্ডল কোনো মতেই আর কোনো কিছু তাকে ভেদ করতে পারত না, এমনকি শিবের ত্রিশূলও নয়। তো এই অস্ত্র কোথায় আছে, কথিত আছে আজও তা নাকি সমুদ্রের কোনো গর্ভে বিলীন হয়ে আছে। যাই হোক, আমরা পরবর্তী গুরুত্বপূর্ণ শব্দ হিসাবে ধনুক বলতে পারি, যার অর্থ হচ্ছে এক ধরনের অস্ত্র তীর ছোড়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তুনি কবিতায় ব্যবহার করা হয়েছে ধনুক তুনির। তুনির বা তুনি এর অর্থ হচ্ছে বাণ বা তীরের ধারক, যেখানে এই শর রাখা থাকে, শর রাখার পাত্র। শিরস্ত্রাণ, শিরস্ত্রাণ কথার অর্থ হচ্ছে মাথার বর্ম। আশীর্বাদী, ঈশ্বরের অনুগ্রহ প্রাপ্ত হওয়া। সরঞ্জাম, কাজের উদ্দেশ্যে ব্যবহৃত সহকারী যন্ত্র। জাদু অশ্ব, জাদু অর্থাৎ এক ধরনের বিশেষ বিদ্যা যার মধ্য দিয়ে অদৃশ্য করবার বা অলৌকিক শক্তি প্রদর্শনের সুযোগ থাকে। আর অশ্ব হলো ঘোড়া, অতালবস্যময় অশ্ব, অশ্ব মানে ঘোড়া, অতালবস্যময় হলে সেটা হবে শিলা। মরুপথে, মরুভূমির সংক্ষিপ্ত রূপ হচ্ছে মরু, তার পথে অর্থাৎ মরুভূমির পথে। উট, মরু অঞ্চলের বৃহদাকার এক ধরনের প্রাণী যাকে সাধারণভাবে মরুভূমির জাহাজ বলা হয়ে থাকে। আকাশে পুষ্পক, অর্থাৎ এখানে আকাশ যানের কথাই বলা হয়েছে। উড়ন্ত প্রাসাদ বা রথও বলা যেতে পারে। সপ্তডিঙা, সাতটি বাণিজ্যতরী বা নৌযান যাকে সপ্তডিঙা বলা হয়েছে। আমরা জানি চাঁদ সদাগরের এই ডিঙা তাকে বাণিজ্য করবার ক্ষেত্রে বিশেষ সহযোগিতা করত। বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে পণ্য সংগ্রহ করা এবং পণ্য বিক্রয়ের জন্য এই সপ্তডিঙা ছিল তার প্রধান যানবাহন। সিন্ধু জলে, সিন্ধু এখানে কোনো নদী নয়, সিন্ধু হচ্ছে সমুদ্র, সমুদ্রের জলকেই এখানে সিন্ধু জলে বলা হয়েছে। তেপান্তর অর্থাৎ এক প্রান্ত থেকে আর এক প্রান্ত। পক্ষীরাজ, পাখির রাজা, সাধারণভাবে গরুড় বা পেগাসাস ঘোড়াকে বোঝানো হয়ে থাকে, এই বৃহৎ পাখি হিসাবে পক্ষীরাজ বলা হয়ে থাকে। বিশ্বাস অর্থাৎ আস্থা। হৃদয় অর্থাৎ মনের কোনো অভিব্যক্তি বা ভাবনা চিন্তা। খাপ অর্থাৎ যার মধ্য দিয়ে, যার মধ্যে কোনো অস্ত্রকে রাখা হয়ে থাকে, বা বলা যেতে পারে অস্ত্র ব্যবহারের ঠিক আগে নিষ্ক্রমণ করার যে ব্যবস্থা যার মধ্যে থেকে থাকে অস্ত্র, তাই হচ্ছে খাপ। মন্ত্রপুত মানে পবিত্র, পুত অর্থাৎ পবিত্র, মন্ত্রের দ্বারা পুত, তাই মন্ত্রপুত বলা হয়েছে, বিশুদ্ধ আর কি। অসি মানে তরবারি, অসি কথার অর্থ হচ্ছে তরবারি। শানিত মানে ধারালো। ইস্পাতখণ্ড মানে ইস্পাত বা লোহার খণ্ড বিশেষ। অভঙ্গুর বা যা সহজে ভেঙে যায় না বা চূর্ণ হয় না। ভালোবাসা অর্থাৎ হৃদয়ের বন্ধন। তৃষ্ণাহর, তৃষ্ণা হরণ করে যে, তাকে বলা হয় তৃষ্ণাহর। খরজুরের মানে খেজুরের, এখানে খরজুর দ্বীপে শেষে বলা হয়েছে, এই শেষের লাইনের শেষ কথা দুটি হচ্ছে খরজুরের দ্বীপে, অর্থাৎ এখানে খাজুরাহ তার স্তম্ভগুলো খেজুর গাছের মতন শেপ বা আকৃতির হওয়ার কারণে এই খাজুরাহকে বলা হয়েছে খরজুরের দ্বীপ। যাই হোক, আমরা এবার অর্থ সহ লাইন ধরে ধরে তার ব্যাখ্যায় যাব, কবিতার মূল আলোচনা। তো চলো শুরু করা যাক। দ্বিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেন। কবি কবিতার প্রথম লাইনেই বলছেন, রক্তে আমি রাজপুত্র, হলেনি বা দুঃখিনী জননী। কবি নিজেকে নারীবাদী হিসেবে নারী রূপে প্রকাশ করতে চাননি, তিনি প্রকাশ করতে চেয়েছেন নিজেকে নারী মনে করেও পুরুষের শক্তি নিয়ে তার মধ্যে যে তেজ শক্তি, তা সেই অভিব্যক্তিকেই প্রতিফলিত করতে, অর্থাৎ তিনি রাজপুত্র রূপে নিজেকে গণ্য করতে চান, কন্যা রূপে নয়, তিনি রাজপুত্র রূপেই কন্যা হয়ে শক্তি প্রদর্শন করতে চান, দেখাতে চান, দুঃখ মোচন করতে চান। অর্থাৎ কবি কবিতার মধ্য দিয়ে বোঝাতে চেয়েছেন যে নারীরা ফেলনা নয়, আমাদের সমাজ ব্যবস্থায় যেভাবে নারীরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে অবহেলিত, অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে তার এই প্রয়াস। তো কবিতার মধ্যেও আমরা সেই ভাবই এখানে খুঁজে পাই। কি বলছেন না, রক্তে আমি রাজপুত্র, অর্থাৎ তিনি বিশাল শক্তিধর।
তিনি রাজপুত্রের মতন সমান মর্যাদা দাবি করেন, কিন্তু মা দুঃখিনী, তাই বলছেন হলেনি বা দুঃখিনী জননী, অর্থাৎ তুমি না হয় হলে কোনো দুঃখিনী জননী। দিগ্বিজয়ে যেতে হবে, অর্থাৎ দিগ্বিজয় করে ঘরে ফিরতে হবে। যে দিগ্বিজয়ের মধ্য দিয়ে মায়ের দুঃখ থাকবে না, মায়ের মনের মধ্যে কোনো যন্ত্রণা থাকবে না, মা তখন গর্বিতা মা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। দিগ্বিজয়ে যেতে হবে। দুয়োরানী দিলেন সাজিয়ে। তারপরেই কবি যেন তার নিজের মনের কথা ব্যক্ত করছেন এভাবেই, মা তাকে এই আশ্বাস পেয়ে সাজিয়ে দিলেন। মনের মধ্যে দুঃখ রাখলেন না যে তার সন্তান কন্যা যুদ্ধ জয় করে ফিরতে পারবেন কিনা। তাই দুয়োরানী, অর্থাৎ ওই যে বললাম একটু আগে শব্দার্থ বলতে গিয়ে, রূপকথার গল্পে দুয়োরানী সুয়োরানীকে আমরা দেখতে পাই। রাজার কাছের বা আপন জন হিসাবে যে সুরানী সুখের সাগরে তিনি ভাসেন, আর দুয়োরানী যেন অপাঙ্ক্তেয়, তার কোনো প্রয়োজনীয়তা নেই, তবু তাকে দাসী হিসাবে রাখা হয়েছে, দুঃখিনী, তাই তাকে দুয়োরানী বলা হয়। তো এখানে দুয়োরানীর সন্তান, তার মধ্য দিয়েই ব্যক্ত হচ্ছে কবিতা। দুয়োরানী দিলেন সাজিয়ে, দুয়োরানী সাজিয়ে দিলেন এই রাজপুত্রকে। কবচ কুণ্ডল নেই, অর্থাৎ শব্দার্থ বলবার সময় যে ব্যাখ্যা বলেছি একটু মনে করো যে কর্ণ তার জন্মসূত্রে প্রাপ্ত কবচ এবং কুণ্ডল, যা তাকে অমর শক্তি দান করেছিল, যা তাকে কেউ যুদ্ধে পরাস্ত করতে পারবে না। এই যে কবচ কুণ্ডল, সেই কবচ কুণ্ডল নেই বলে কবি কবিতায় উল্লেখ করেছেন। কার না রাজপুত্রের। তার যুদ্ধে যাত্রায় বা তার দিগ্বিজয় যাত্রায় এই কবচ কুণ্ডল নেই, তাই একটা মনের মধ্যে ভয় থেকে যাচ্ছে। ধনুক তুনির, অর্থাৎ তুনিতে, অর্থাৎ তীর রাখার পাত্রে তীর নেই। শিরস্ত্রাণ, অর্থাৎ আগেই বলা হয়েছে শিরস্ত্রাণ কথার অর্থ হচ্ছে মস্তক ঢাকা রাখবার যে বিশেষ অস্ত্র, সেই শিরস্ত্রাণ বা মাথার বর্মও তার নেই, অর্থাৎ যে কোনো সময় তার বিপদ ঘটতে পারে। কিছুই ছিল না, অর্থাৎ এসব কিছুই নেই। এসব কিছু না থাকার অর্থ তার বিপদের ঝুঁকি অনেক বেশি। শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম তার আছে, কেবলমাত্র দুটো আশীর্বাদী সরঞ্জাম বলতে অর্থাৎ মায়ের আশীর্বাদ। এই আশীর্বাদকেই আশ্রয় করে, এই আশীর্বাদকেই পাথেয় করে এগিয়ে চলতে চান। তাই একথা বলা যে শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম তার আছে।
কি সেই সরঞ্জাম? কবি এরপর দুটো প্যারায় এক দুই করে সেই সরঞ্জামের কথা ব্যক্ত করেছেন, বিশেষণে বিশেষিত করে। প্রথমে বলা হচ্ছে এক, এই জাদু অশ্ব। এই জাদু অশ্ব মানে এক নম্বরে জাদু অশ্বের কথা বলা হচ্ছে। জাদু অর্থাৎ যার মধ্য দিয়ে মানে আমরা দেখতে পাই একটা অলৌকিক ক্ষমতার বলে যেন যা হওয়ার নয় তাই হয় বা তৈরি করা হয় বা দেখানো হয়। অশ্ব মানে ঘোড়া, অর্থাৎ জাদু অশ্ব, যে অলৌকিক ক্ষমতা সম্পন্ন অশ্ব বা ঘোড়া, সেই জাদু অশ্ব তার আছে। মরুপথে সেই হয় উট। যখন মরুভূমির পথে চলতে হয় তখন সেই মরুভূমির পথে চলার সঙ্গী হিসাবে থাকে উট। উটকে আমরা জানি মরুভূমির জাহাজ বলে। এই জাদু অশ্বই কখনো মরুভূমির উট হয়ে তার সঙ্গে সহযোগিতা করে। আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। আকাশে সেই সঙ্গে কি করে থাকে না পুষ্পক, অর্থাৎ এখানে পুষ্পক রথ বা পুষ্পক ভবন যাই বলি না কেন, বা পুষ্পক যান, অর্থাৎ তাকে সহযোগিতা করে আকাশপথে চলার ক্ষেত্রে এই পুষ্পক। আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। সিন্ধু জল সমুদ্রে যখন ভাসমান অবস্থায় তাকে চলতে হয় তখন সপ্তডিঙা হয়ে তাকে সাহায্য করে, যেটা আমরা বললাম পৌরাণিক আবেশে বা ঐতিহাসিক প্রেক্ষাপটে চাঁদ সওদাগরের যে বাণিজ্য তরী সপ্তডিঙা, সেই সপ্তডিঙা হয়ে এখানে রাজপুত্রের সঙ্গে থাকে। তো কি সেই জিনিস বলছেন কবি, তেপান্তরের পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। তেপান্তরের অর্থাৎ অনেক দূরের কোনো প্রান্তরের, সেখান থেকে আরও অনেক দূরের এক কোনো প্রান্তরের, অর্থাৎ এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যাতায়াত করতে পারেন, তার নাম কবি বলছেন যে বিশ্বাস। অর্থাৎ বিশ্বাস যদি থাকে তাহলে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাওয়া যায়, আকাশপথে ভ্রমণ করা যায়, জলপথে ভ্রমণ করা যায়, স্থলপথে মরুপথেও ভ্রমণ করা যায়। সেই বিশ্বাসকেই কবি এখানে বড় আকার দিয়েছেন বা বড় মাপের একটা ভাবনার ফল বলে ব্যক্ত করেছেন। আর দুই নম্বর সরঞ্জামটা কি? যে আশীর্বাদী দুটি সরঞ্জাম, তার দ্বিতীয় সরঞ্জামটি হচ্ছে এই যে এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, অর্থাৎ আমাদের যে হৃদয়, হার্ট, সেই হৃদয়ের মধ্যে অবস্থান করছে যে এক মন্ত্রপুত অসি, অসি মানে তরবারি। অর্থাৎ এখানে যেমন খাপের মধ্যেই তরি অসি থাকে, সেখান থেকে উন্মোচন করে নিয়ে আমরা সেই তরবারি নিক্ষেপ করি অথবা সেই তরবারি কাজে লাগাই অথবা শত্রুকে ধ্বংস করি। কবিও ঠিক বলতে চেয়েছেন আমাদের হৃদয়টাই হচ্ছে সেই খাপ, সেখান থেকে আমাদের মন্ত্রপুত অসি বার করি। অর্থাৎ মন যদি চায় তাহলে কাউকে আমরা সেটা দিয়েই মন প্রাণ দিয়ে আঘাতও হানতে পারি, আবার মন প্রাণ দিয়ে ভালোবাসতে পারি। শানিত ইস্পাতখণ্ড, ইস্পাত লোহা নয় কিন্তু লোহার মসৃণ ভাব, অর্থাৎ অতি ধারালো লোহা, তাকেই ইস্পাত বলে বর্ণনা করা হয়ে থাকে। তো সেরকম ধারালো ইস্পাতের মতন অভঙ্গুর, যা সহজে ভেঙে যায় না, ভাঙে না, তার নাম কবি বলছেন ভালোবাসা। অর্থাৎ সহজেই ভালোবাসাকে ভেঙে চুরমার করে দেওয়া যায় না, খান খান করে দেওয়া যায় না, টুকরো টুকরো করে দেওয়া যায় না। তো সেই কবি এই ভালোবাসাকে ব্যক্ত করেছেন এভাবে শানিত ইস্পাতখণ্ড বা খাপে ভরা মন্ত্রপুত অসির সঙ্গে। এরপরে শেষ পংক্তিতে কবি বলছেন, নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে, যদি এই সব কিছু আমার সঙ্গে থাকে, মানে আছে, আর তাই তিনি নিশ্চিত যে পৌঁছতে পারবেন খরজুরের দ্বীপে। খরজুরের দ্বীপ অর্থাৎ ভালোবাসার এক মেলবন্ধন, যেখানে সাধারণভাবে নারী পুরুষের রতি বা সঙ্গম চিত্র আমরা এই খাজুরাহো অজন্তা ইলোরা গুহাচিত্রে লক্ষ্য করে থাকি। খাজুরের দ্বীপ, এখানে খাজুর কথার অর্থ হচ্ছে খেজুর। সাধারণভাবে আরব মুলুকে এই খেজুরের উৎপাদন বা চাষ হয়ে থাকে। আমরা সেই খেজুরের কথাই এখানে পাচ্ছি আমাদের দেশীয় অর্থাৎ ভারতবর্ষের অন্তর্গত এই সমস্ত ঐতিহাসিক বা পৌরাণিক যে স্থান, যেখানে অজন্তা ইলোরার মানে গুহাচিত্রে এই খাজুরের গাছের মতন বা খেজুর গাছের মতন স্তম্ভ আকারে সেই গুহাচিত্রের মধ্যে যে ছবিগুলো পাওয়া যায়, তার সঙ্গে কবি এখানে খাজুরের দ্বীপ তুলনা করে বা বর্ণনা করে বোঝাতে চেয়েছেন। তো এই হচ্ছে কবিতার আলোচনা, কবিতার ব্যাখ্যা। তো এর সঙ্গে সঙ্গে আমরা এটাও বলতে পারি যে কবি এক বীরত্বের ভাব প্রকাশ করেছেন, বীরত্বের ভাব প্রদর্শন করতে চেয়েছেন, যে বীরত্বের মধ্য দিয়ে নারী অবহেলিত হয়ে থাকবে না, নারী লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত নয়, সেও যে পুরুষের মতন শক্ত সমর্থ এবং সেও যে দিগ্বিজয়ে বার হয়ে সব কিছুকে জয় করে ঘরে ফিরতে পারে, যদি তার সঙ্গে এই দুই জিনিস থাকে, এক বিশ্বাস আর ভালোবাসা, তাহলে সে সব কিছুই জয় করে ফিরতে পারে। মানুষকে এভাবেই এগিয়ে আসতে হবে। নারীর ভাবনা চিন্তার মধ্যে যেন কখনোই পশ্চাৎগামিতা না আসে, সেই ভাবনা থেকেই কবি এই কবিতা সৃষ্টি করেছেন। তো এই ছিল আলোচনা। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করে সহযোগিতা করো, আর অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী এমনই আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।